আমিও ফুটিয়েছি আগে, কেন আমার আরেকটা থাউজেন্ড প্যাটেলে সেখানে ফুল ফুটে বন্ধ হয়ে গেছে। কেন ওটা যেহেতু ডিসেম্বরের গাছ, মানে ওটা শীতের সময়কার গাছ, ও ডরমেন্সি চলে গেছে দুটো ফুল দিয়ে। আর এটা লাগিয়েছি আমি মার্চ মাসে, আর মার্চ মাসের শেষে, হ্যাঁ মার্চ মাসের শেষের দিকে লাগিয়েছি একেবারে। দেখুন কি সুন্দর ফুলটা, এই যে থাউজেন্ড প্যাটেল, ছোট্ট হলেও কিন্তু পাপড়ি সংখ্যা অনেক হয়েছে। তো এবার আমরা দেখব গাছটায় কত কড়ি এসেছে, আমরা কাউন্টিং করব। এখান থেকে শুরু করলাম প্রথম ফুল, দেখতে পাচ্ছেন এটা প্রথম ফুল, এটা থাউজেন্ড প্যাটেলের দ্বিতীয় ফুল। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এসেছি আবারও থাউজেন্ড প্যাটেলের ভিডিও নিয়ে। তো আজ দেখাবো আপনাদের যে আমার এই থাউজেন্ড প্যাটেলের জায়গাটা মানে কতটা কড়িতে ভরে গেছে, যে এটা দেখে কেউ মনেই করবে না যে থাউজেন্ড প্যাটেল এত বেশি ফুল দেয়। সেটা আপনার দেখাবো। আগে আমি দেখিয়েছি থাউজেন্ড প্যাটেলে করতে গেলে ফুল বেশি পরিমাণ পেতে গেলে থাউজেন্ড প্যাটেলে কি কি করতে হবে, কিভাবে আপনারা থাউজেন্ড প্যাটেল বসাবেন যাতে যাতে আপনারা থাউজেন্ড প্যাটেলের পর্যাপ্ত পরিমাণ ফুল পেতে পারেন। তো আজ তার রেজাল্ট দেখাবো আপনাদের। তো চলুন ভিডিওটা একেবারে স্কিপ না করে দেখতে থাকবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আর পদ্ম সম্বন্ধীয় সমস্ত তথ্য থাকবে এই ইউটিউব চ্যানেলে। তো আপনারাই যারা পদ্ম বাগান করছেন, জল বাগান করছেন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন, তাহলে আপনার যত রকম প্রবলেম আছে সব কিন্তু আপনাদের সলিউশন হয়ে যাবে। তা চলুন গাছটাকে দেখে নিই। আর দেখতেই পাচ্ছেন যে এখানে পাতার ফাঁকে একটা ফুল ফুটে আছে, তো সেটাকে আমরা একটু সামনে নিয়ে এসে দেখা যাক। ফুলটা দেখুন, বেশি বড় হয়নি, মানে ফুলটা খুব একটা বড় তাই নয়, কেন সেরকম এয়ারলিফ এবং সেরকম প্রথম ফুল যেহেতু একটু ছোটই হয়। দেখতে পাচ্ছেন একা একা কিন্তু ফুলটা ফুটে আছে। এবার এটাকে মেলতে গেলে আমাকে একটু সাহায্য করতে হবে। দেখুন ফুলটা পাপড়ি, ভিতরে পাপড়ি শুকিয়ে গেছে। আশা করি ফুলটা দু তিন দিন আগেই মেলেছে। আমি যেহেতু ছিলাম না, মায়াপুর গেছিলাম, যার জন্য আমার দেখা হয়নি। এসেই আমি দেখছি কালকে ফুলটা ফুটে আছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করব বলে আজ এসেই আগে আমি থাউজেন্ড প্যাটেলের ভিডিওটা করছি। দেখুন এই একটা ফুল ফুটে আছে, কি সুন্দর, দারুণ একটা ফুল। এই যে দেখছেন থাউজেন্ড প্যাটেল খুবই সুন্দর। আগেও আপনাদের থাউজেন্ড প্যাটেল দেখিয়েছি, কিন্তু এখানে কি পরিমাণ ফুল ফুটছে সেটাই দেখানোর। তো এখানে একটা ফুল ফুটে আছে, আর এদিকে দেখুন আর একটা ফুল ফুটবে, মুখ খুলে আছে, এখনো ফুলটা ফোটেনি। তো চলুন একেও আমি ভাবছি আজ ফুটিয়েই দেখাই। তো সবাই ফুল ফুটিয়ে দেখায় যেমন, আমিও আজ ফুল ফুটিয়ে দেখাচ্ছি থাউজেন্ড প্যাটেল। থাউজেন্ড প্যাটেল ফুলে কিন্তু খুব সুন্দর গন্ধ আছে। আবারও বলছি, যারা থাউজেন্ড প্যাটেল ফুলটা করতে চান তারা একটু বড় জায়গায় যদি করেন, ঠিকঠাকভাবে মাটি রেডি করে পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে, রাসায়নিক নয়, একেবারে প্রাকৃতিক খাবার দিয়ে যদি আপনারা গাছ করেন এবং ঠিকঠাক জায়গায় করেন, থাউজেন্ড প্যাটেল কিন্তু প্রচুর ফুল পাবেন। সেটা আমি আজ দেখাবো যেখানে কতগুলো কড়ি হয়ে আছে, আর কতগুলো ফুল ফুটছে এবং কত কড়ি হয়ে আছে সবটাই দেখাবো। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আল্টিমেট থাউজেন্ড প্যাটেল, এটার নাম হলো আল্টিমেট থাউজেন্ড। থাউজেন্ড প্যাটেলেরও অনেক ভাগ আছে, তো তার মধ্যে এটা অন্যতম এবং সর্বশ্রেষ্ঠ। আপনারা যদি গামলায় করেন, যেটা আমরা বলি একশো টাকার গামলা কিংবা আঠেরো ইঞ্চির গামলা, সেই গামলায় কিন্তু অনেকের বাগানে ফুল দেয়, আবার অনেকের বাগানে ফুল দেয় না। তো সেই জন্যে আমি সব সময় বলবো থাউজেন্ড প্যাটেল করতে হলে কিন্তু যাদের বড় জায়গা আছে তারাই করবেন। তাছাড়া আদারওয়াইজ গামলাতে চেষ্টা করে অনেকেই ফুল পাবেন না, ফুল পেলেও একটা দুটো পাবেন, নাও পেতে পারেন। তো সেই জন্যে একটু বেশি বড় জায়গায় করলে অল্প খরচায় কিন্তু প্রচুর ফুল পাওয়া যায়। এই ফুলটা ফুটতে এখনও দু তিন দিন টাইম লাগতো, এখনও সেরকমভাবে পাপড়ি মেলে ওঠেনি। তো তা আমি একে ফুটিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্যে। আসলে সবাই বেশ কি সুন্দর থাউজেন্ড প্যাটেলের ফুল ফোটায়, তো আমারও একটা স্বপ্ন ছিল, আমিও ফুটিয়েছি আগে, কেন আমার আরেকটা থাউজেন্ড প্যাটেলের সেখানে ফুল ফুটে বন্ধ হয়ে গেছে। কেন ওটা যেহেতু ডিসেম্বরের গাছ, মানে ওটা শীতের সময়কার গাছ, ও ডরমেন্সি চলে গেছে দুটো ফুল দিয়ে। আর এটা লাগিয়েছি আমি মার্চ মাসে, আর মার্চ মাসের শেষে, হ্যাঁ মার্চ মাসের শেষের দিকে লাগিয়েছি একেবারে। দেখুন কি সুন্দর ফুলটা, এই যে থাউজেন্ড প্যাটেল, ছোট্ট হলেও কিন্তু পাপড়ি সংখ্যা অনেক হয়েছে। তো এবার আমরা দেখব গাছটায় কত কড়ি এসেছে, আমরা কাউন্টিং করব। এখান থেকে শুরু করলাম প্রথম ফুল, দেখতে পাচ্ছেন এটা প্রথম ফুল, এটা থাউজেন্ড প্যাটেলের দ্বিতীয় ফুল, এটা থাউজেন্ড প্যাটেলের দ্বিতীয় ফুল। এবং কড়ি দেখুন, এই একটা কড়ি উঠছে, তিন নম্বর কড়ি, এই একটা চার নম্বর কড়ি, যেটা অনেকটা হাইট উঠেছে, চার নম্বর, এখানে এই একটা পাঁচ নম্বর, এখানে এই একটা ছ নম্বর, ওই একটা দেখছেন সাত নম্বর, এটা আট নম্বর, এই যে ছোট্ট একটা আট নম্বর, এখানে আছে দুটো ন নম্বর এবং দশ নম্বর। তো থাউজেন্ড প্যাটেলে বুঝতে পারছেন যে কি হারে ফুল এসেছে। টোটালি দশটা কড়ি, ওদিকে আরও একটা আছে যেটা আমি দেখতে পাইনি, টোটালি এগারোটা ফুল দিয়ে থাউজেন্ড প্যাটেলে টোটালি এগারোটা কড়ি আছে। ওই আর একটা নিচে দেখা যাচ্ছে, এই যে। তো থাউজেন্ড প্যাটেল টোটালি এগারোটা কড়ি, ওই আর একটা পাতা বেরিয়েছে, সেটাতেও আশা করি কড়ি আসবে। তো মোটামুটি পুকুরটা ফ্লাফ হয়ে গেলে জায়গাটা আছে, আপনাদের আরও একবার বলে দিচ্ছি, ছ ফুট জায়গা আছে, ছ ফুট থেকে সাড়ে পাঁচ ফুট জায়গা আছে। তার মধ্যে এত সুন্দর ফুল ফুটে আছে এবং এত সুন্দর গাছ হয়েছে। এখনও কিন্তু জায়গাটা পুরোটা ফ্লাফ হয়নি, মানে দু সাইড ফ্লাফ হয়েছে এখনও। এই দেখুন জায়গাটা দু সাইড ফ্লাফ হয়েছে, এখনও কিন্তু অর্ধেক বাকি আছে। এই একটা ইয়ারলি বাসে এখানেও একটা কড়ি আসবে। মোটামুটি আরও দু চার দিনের মধ্যে আরও দু তিনটে কড়ি পেয়ে যাবো আমরা, যেটা আমরা ধারণা করতে পারছি। তো আপনারা যারাই থাউজেন্ড প্যাটেল করতে চান, একটু বড় জায়গা আছে, একেবারে কম খরচায় বেশ সুন্দর থাউজেন্ড প্যাটেল আপনারা করতে পারেন, খুবই কম খরচায়। আপনারা এর পুরোপুরি ভিডিও পেয়ে যাবেন, আগের ভিডিওতে আছে। আমায় আগে অনেক আগেই ভিডিওটা করা হয়েছিল যখন এই জায়গাটা তৈরি করেছিলাম, সেই সমস্ত ভিডিও এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন যে থাউজেন্ড প্যাটেলের জন্য কিভাবে আমরা জায়গা রেডি করব। দেখুন জায়গাটাও কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, একেবারে মেজারমেন্ট করে চারদিকে সমান করে এটাকে বসিয়েছি, ফিল আপ করেছি। আগেরটা ছিল অনেক ছোট, এটাও একটা থাউজেন্ড প্যাটেলের জায়গা যেটা ফুল বন্ধ হয়ে গেছে, এখান থেকে আপনার টিউবার পেয়ে যাবেন। এবার এটাই হলো এবছর মানে পুরো বছর ভরে এখানে ফুল ফুটবে, দারুণ, মানে কি বলবো, মানে আমার তো আনন্দের সীমা নেই। মানে আমি ফুল দেখে গেছিলাম তিন থেকে চারটে, তো চার দিনের মধ্যে গোটা ছটা কড়ি চলে এসেছে। আশা করি আরও বিগত এক সপ্তাহের মধ্যে আরও চার পাঁচটা কড়ি পেয়ে যাবো। মানে থাউজেন্ড প্যাটেল এত সুন্দর ফুল দিচ্ছে, এটা একটা অমায়িক ব্যাপার। তো যারা পুকুরে পদ্ম গাছ করতে চান তারা কিন্তু থাউজেন্ড প্যাটেল পুকুরে করতে পারেন, প্রচুর ফুল পাবেন। আর এই যে আল্টিমেট থাউজেন্ড প্যাটেলের এই ভ্যারাইটিটা দারুণ ফুল দেয়। থাউজেন্ড প্যাটেলের মধ্যেও কিন্তু অনেক রকম ভ্যারাইটি আছে। তো দেখুন ফুলটা কত সুন্দর পাপড়ি, এক হাজার ফুলের পাপড়ি, মানে এক হাজার পাপড়ির একটা ফুল। এখানে যেহেতু ফুলটা অনেক দিন হয়ে গেছে, এর মাঝের পাপড়িগুলো শুকিয়ে গেছে।
বিগত চার দিন আগেই হয়তো এই ফুলটা ফুটে বসেছিল, আমি আজ দেখতে পেলাম। আর এই দেখুন, এটা যেহেতু আমি ফুটিয়ে দিলাম, এর উপরের পাপড়িটা ঠিকঠাক আছে। ফুলটা দেখুন খুব ছোট হয়েছে, কেন এর স্ট্যান্ড লিফ এবং কড়ির গঠন দেখেই বুঝতে পেরেছিলাম খুব একটা বড় হবে না, কিন্তু পাপড়ি কিন্তু ঠিক হাজারই হয়েছে। হাজার না হলেও হয়তো নশো হবে, যাই হোক অত গোনা হয়নি, কোনোদিন আমি আজ পর্যন্ত গুনিনি, কিন্তু দেখেই বুঝতে পারছেন যে একেবারে সিটপট দেখা যাচ্ছে না, মাঝখান থেকে পুরো শেষ পর্যন্ত পাপড়ি। এত সুন্দর ফুল যদি বাগানে একটা থাকে তো অবশ্যই আমাদের জীবন সার্থক, তাই কি না? দেখতে পাচ্ছেন কত পাতা আর কত কড়ি। এখানে আশা করি এই পাতাটাতেও কড়ি আসবে। দেখি এখানে দেখতে পাচ্ছি না, আশা করি আছে। হ্যাঁ, ওই তো নিচে দেখতে পাচ্ছি, নিচে কড়ি আসছে। তো অলরেডি এগারোটা, ওই একটা উঠছে, বারোটা কড়ি, বারোটা কড়ি একটা থাউজেন্ড প্যাটেলে। ভাবতে পারেন যে এত সুন্দর থাউজেন্ড প্যাটেলের গাছ। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে, তো এরকমভাবেই আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, যাতে আপনাদের আমি এরকম সুন্দর সুন্দর পদ্ম গাছের এবং শালুকের ভিডিও নিয়ে চলে আসতে পারি। আজকের মতন এখানেই, thank you.